Hello everyone, welcome back to my channel Daliya's Cooking World. আজ আমি আপনাদের জন্য সজনে ফুলের একদম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা ঘরের কিছু সামগ্রী দিয়ে তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এর আগেও আমি সজনে ফুলের দুটো দু রকমের রেসিপি দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন, তাই আমি আজ দিয়ে দিচ্ছি সজনে ফুলের আরও একটা রেসিপি। তো ঘরের কিছু সামগ্রী দিয়ে এটা কিন্তু খুব সহজভাবে তৈরি করে নেবেন। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে এখানে আড়াইশো গ্রাম সজনে ফুল নিয়ে সেগুলোকে বেছে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর সজনে ফুলগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে আপনারা গরম জলে ভিজিয়ে দেবেন। আমার অন্য ভিডিওগুলোতে দেখিয়েছি, তাই আজ আমি আর এই ভিডিওতে দেখালাম না। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা ব্যবহার করব। সবার প্রথমে এখানে আমি দিয়ে দেবো টেস্ট অনুসারে নুন। এখানে আমি এক চামচ নুন ব্যবহার করছি। তার সাথে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার সাথে আমি ব্যবহার করছি এখানে ওই চামচে কিন্তু আমি সব কিছু মেজারিং করছি। এক চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, আর তার সাথে এই চামচেরই এক চামচ পরিমাণ দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। আর সাথে ব্যবহার করব আমি দুই চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। এখানে আমি ওয়ান থার্ড কাপ বেসন ব্যবহার করছি। সজনে ফুলের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু বেসনটা ব্যবহার করবেন। তো দিয়ে এবার বেসনটা খুব ভালোভাবে আমাদের মিশিয়ে ফেলতে হবে, কিন্তু তার আগে এখানে ব্যবহার করব যেই কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপের মতো এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, এটা দিলে এই সজনে ফুলের বড়াটা কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, তাই অবশ্যই এটা ব্যবহার করবেন। দিয়ে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুব সহজভাবে একদম মুচমুচে তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটা আপনারা। এবার অল্প অল্প করে জল দেওয়া ঠিক এইভাবেই আমি কিন্তু এটাকে মাখিয়ে নেব। সুন্দর করে আপনাদের মাখাতে হবে, খুব বেশি চটকালেও চলবে না, যাতে সজনে ফুলগুলো এই একে অপরের সাথে যাতে লেগে লেগে যায় সেরকম অনুযায়ী তৈরি করতে হবে। তো বেসনের পরিমাণটা একটু কম দিয়ে চালের গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিলে খুবই ক্রাঞ্চি হয় খেতে। তাই এখানে আমি যেই কাপ মেপে বেসন দিয়েছিলাম সেই কাপে আরও হাফ কাপ মতো আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দরভাবে আমাদের কিন্তু মাখিয়ে ফেলতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাবস্ক্রাইবের অনেক দরকার। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো। দেখুন এখানে সজনে ফুলগুলো সুন্দরভাবে আমাদের মাখানো হয়ে গেছে। একটুখানি হাতে নিয়ে দলা পাকিয়ে দেখবেন যে সুন্দর বড়ার আকারে তৈরি হয়ে যাচ্ছে নাকি। দেখুন এখানে বড়ার আকারে একদম তৈরি হয়ে যাচ্ছে। তো চলুন এটাকে সাইডে রেখে দিয়ে অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম হাইয়ের মধ্যে রেখে এক এক করে বড়াগুলোকে আমাদের সব দিয়ে দিতে হবে। বড়াগুলো সব দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেম হয়ে গেলে যতক্ষণ না একদম লালচে লালচে কালার হয়ে আসছে ততক্ষণ আমাদের এগুলোকে ভাজা ভাজা করে ফেলতে হবে।
যখন দেখবেন এর ওপর থেকে বাবলসগুলো একদম শেষ হয়ে গেছে, তখন ভাববেন একদিক থেকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে আপনারা কিন্তু ভাজা ভাজা করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে কোনো রকম তেল এক্সট্রা অ্যাবজর্ব করে না, তেল কিন্তু এই মধ্যে থেকে সব ছেড়ে দেয়। তো এইভাবে এবার হাই ফ্লেম করে একটু লালচে কালার করে আমি সুন্দর করে কিন্তু ভাজা করে নেব। চলুন তাহলে অল্প অল্প লালচে লালচে কালার করে এটাকে ভালো করে ভাজা করে তুলে নিচ্ছি। তারপরে নেক্সট প্রসেসে কী করতে হবে সেইগুলো আমি দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে সব বড়াগুলো এক এক করে তাহলে আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ক্রাঞ্চি আর মুচমুচে কিন্তু বন্ধুরা তৈরি হয়। এইভাবে আপনারা একবার কিন্তু এই বড়াটা তৈরি করে দেখবেন, কেমন লাগলো আমার জানাতে ভুলবেন না। আশা করছি।